আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাহাড়ের পাদদেশে গহীন জঙ্গলে বসবাস করে মোরং জাতি। তারা মূলত ক্রামা ধর্মের অনুসারী। আজকে এ পাড়ায় ঘুরে বেড়াবো, কোথায় কি আছে সেটা দেখাবো এবং তাদের অদ্ভুত রকমের জীবন ব্যবস্থা সম্পর্কে ধারণা দিব। এখানে কোনো টয়লেটের ব্যবস্থা নাই। ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম প্রবাহিত ঝর্ণার কাছে। drone ফ্লাই করে জানতে পারলাম এই দুর্গম জায়গায় বাচ্চাদের খেলার জন্য মাঠ আছে। দেখতে পারলাম উঁচু উঁচু গাছের সাথে মেঘগুলো আটকে আছে। দেখতে দেখতে মেঘগুলো বৃষ্টি হয়ে বর্ষণ শুরু করেছে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখানে আরো একটা নতুন দিন শুরু করতেছি আল্লাহর নামে। তো আজকে আমি এই মহল্লাতে সারাদিন ঘুরবো এবং এর আশেপাশে আনাচে কানাচে কোথায় কি আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এখানকার মানুষের জীবন ব্যবস্থা কীরকম সে সম্পর্কেও আপনাদেরকে ধারণা দিব। আজকে যে রাতটা গেল এখানে পার করলাম, রাতে এখানে ঘুমাইছি। সেলাই করে করে সুতা দিয়ে এটা বানিয়েছে, এটা আর কি কাঁথার মতো, এটাই কাঁথা, এটাই কম্বল, এটাই সব কিছু। আর এখানে তারা অবাক হবেন যে বালিশ হিসাবে এই যে কাঠের টুকরো দেখতেছেন মাথায় নিচে দিয়ে আছে, এটা হচ্ছে কাঠের একটা টুকরো, মাথার নিচে এরকম একটা জিনিস দেয়, এটা হচ্ছে কাঠ, এটা একটা গাছ আর কি, গাছের যে উপরে চোষা আছে, ছাল আছে, সে অংশ এটা তুলে ফেলে দিয়েছে, তো এটাই মাথার নিচে দেয় আর কি। এখানে তাদের জীবন ব্যবস্থাপনার মান অনেকটাই নিম্নমান। তারা মাথার নিচে ওই যে ওইরকম গাছের কাঠ অংশ একটা দিয়ে রাখে। এবং দেখুন, আমরা যারা শহরে থাকি আমাদের রুম এসি করা থাকে, রুমে ফ্যান থাকে এবং তোষক থাকে, কাহুর জাজিম থাকে, কেউ আবার ম্যাট্রেস ব্যবহার করে। তো এত কিছু থাকার পরেও, জীবনে এত শৌখিনতা থাকার পরেও আমাদের কিন্তু রাতে ঘুম হয় না। সচরাচর আসলে ঘুম হয় না, কারণ আমি আমিও যখন অনেক টাইম travel না করি, যখন বাসায় দেখা যায় পাঁচ সাত দিন থাকি একটা না কন্টিনিউ থাকি, তখন আমারও কিন্তু ঘুমের যে প্রভাবটা, চাপটা সেটাও কমে আসে। তো দেখুন, এনাদের এরকম কোনো কিছু নেই, কিন্তু তারপরেও তারা ঠিকমতো ঘুমাইতেছে। তাদের কিন্তু এখানে খাবারের তেমন কিছু নেই, এখানে জুমে যা চাষ হয় আর কি, তারা ইচ্ছা করলে কিন্তু সব কিছু চাষ করতে পারে না, যেটা চাষ হয় সেটাই কিন্তু তারা খায়, তাতেও কিন্তু তারা সন্তুষ্ট। আর হচ্ছে তারা এদের বনে যা পায় সেগুলো শিকার করে খায় আর কি। এখন সকালবেলা টয়লেটে খুঁজে যাচ্ছি যে কোথায় পানি আছে আর কোথায় <laughs> মানে সেফলি বসা যাবে আর কি। তো যাওয়ার পথে এই যে দেখতে পারলাম যেখানে যে বাদামি গাছ জামির এদিকে ধরে আছে, তো নিচে এই যেগুলো পড়ে আছে বড় বড়, একটা অনেক বড়, এই দেখুন অনেক বড় বড় জামির। আসলে কোনো জিনিস অল্পতে পাইলে তার প্রতি কদর ভালোবাসা কোনোটাই থাকে না, ঠিক তেমনিও তাদের এটা অল্পতে পেয়ে গেছে, তো তার কারণে তার কারণে তাদের কাছে যে এইসব জিনিস খাবার কোনো চাহিদা নেই এবং এটার কোনো মূল্য নেই। এইদিকে এই যে নিচের দিকে যাচ্ছি, সম্ভবত ওইদিকে ঝর্ণা আছে, পানির অনেক শনশন শব্দ শুনতে পারতেছি। সকাল সকাল উঠে পড়েছি, দিনের আলো ফুটে গিয়েছে, সূর্য এখনো ওঠেনি। তো আপনারা জানেন যে সকালবেলা একটাই সমস্যা, সেটা হচ্ছে টয়লেটের। এই জায়গায় টয়লেটের কোনো ব্যবস্থা নাই, আপনি চাইলে যেখানে সেখানে টয়লেট করতে পারবেন না, কারণ এখানটা বসতি আছে। টয়লেট করলে হবে না, সাথে কিন্তু পানিও দরকার। তো সেই জায়গা খোঁজার জন্য আস্তে আস্তে একটা নতুন একটা জায়গায় চলে এসেছি। এই দেখুন চারি সাইডে উঁচু উঁচু পাহাড়, আর এই জায়গায় এই যে এদিক দিয়ে ঝর্ণার পানি প্রবাহিত হয়ে যাচ্ছে। এই যে ওই দিক থেকে ঝর্ণার পানি আসতেছে। এই ঝর্ণার পানিগুলো অনেক ফ্রেশ পরিষ্কার, কারণ এখানে পাথর আছে, তো পাথরে ফিল্টার হয়ে পানিগুলো যাচ্ছে, এই কারণে আরো পরিষ্কার। তারা আমাকে খাবার আপ্যায়ন করতেছে। তো এই যে প্লেট দিছে, এখানে ওই যে কলার পাতার ভিতরে স্পেশাল ভাত আর কি আমাদের জন্য, আর ওখানে হচ্ছে মুরগির মাংস। আমি তাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি যে আমরা সকালে ভাত খাই না আর কি, এটা বুঝাইছি আর কি, বুঝতেছেন কেন বলছি। ওনারা আমাকে খাবারের জন্য জোর করছে, কিন্তু আসলে যদি মুরগিটা আমি যদি কালকে নিজে জবাই করতাম তাহলে গতকালকে রাত্রেও খেতে পারতাম, আজকে সকালেও খেতে পারতাম। যেহেতু আমি নিজে করিনি, তো এই কারণে।
drone ফ্লাই করছিলাম, তো ফ্লাই করার পর যেটা দেখতে পারলাম যে এখানে উপরে একটা সমতল জায়গা আছে, যে জায়গায় বাচ্চারা ফুটবল খেলতেছে। তো এই যে drone গুলো হাতে, drone drone রিমোট। তো এখন ওই উপরের দিকে হয়তো ওই জায়গায় যাচ্ছি, ওখান থেকে ওদের সাথে সময় দিব আর কি, এবং ওখান থেকে drone ফ্লাই করবো। আবার drone ফ্লাই না করলে জানতে পারতাম না যে এখানে এত সুন্দর একটা মাঠ আছে। তো মাঠে পৌঁছে গিয়েছি, বড় আছে কিন্তু ওই নিচের দিকে ডাউন, আবার ওইদিকে হালকা ডাউন, মাঝখানে একটু উঁচা। তো যাই হোক, এই পাহাড়ের মাঝখানে যে এরকম তারা খেলতে পারতেছে, এরকম যে মাঠ আছে, এটাই অনেক কিছু। তো এখানকার সৌন্দর্যটাও একটু অন্যরকম, কারণ ওই যে ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে ওই সাইডে, আর এখানকার গাছগুলো দেখুন কত বড় বড়, কত উঁচু উঁচু, বিশাল পরিমাণে উঁচু। ওই যে এখান দিয়ে এই পুরোটা জুড়েই।
আপনাদেরকে যে drone এর মাধ্যমে যে শটটা দেখালাম, যে মেঘ একদম সেই মেঘটাই এখন এই যে দেখুন, এই যে গাছের উপর দিয়ে এদিকে জমা হয়ে আছে। আর হচ্ছে এখন এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আর কি। মাঠের থেকে যাওয়ার সময় আমার প্রিয় একটা জিনিস সেটা পেয়ে গিয়েছি, সেটা হচ্ছে আমলকি। আমার পিছনে এই যেটা হচ্ছে আমলকি গাছ, কি পেরে নিয়ে এসেছে, একদম টাটকা। দাও পকেটে দাও। প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে, দেখতে পারতেছেন। আর ওই যে গাছের উপরে মেঘগুলো কিন্তু অসাধারণ লাগতেছে, কারণ ওখানে জমা হয়ে আছে আর কি। এখান থেকে মানে অনেক সুন্দর ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে গাছের যে চূড়াগুলো, পাতাগুলো, ওখানে মেঘ জমা হয়ে আছে। এখানে ভালোই বৃষ্টি নামছে, মোটামুটি অনেক বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে ভিজে গিয়েছে আর কি। এই যে দেখুন এখানে এই সাইডগুলো ভিজে গিয়েছে, মানে হুট করে এই যে মেঘগুলো দেখলাম একটু drone তে যখন শট নিচ্ছিলাম তখন দেখলাম মেঘগুলো কিন্তু উপরে, তখন খুব একটা ছিল না। drone যেই নিচের দিকে নামিয়েছি হুট করে দেখি গুড়ি গুড়ি পড়তেছে, তখন থেকে এই যে শুরু। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এখন সেই মাচাং ঘরের ভিতরে বসে আছি। এখন আমি এই যে আমার সেই সুস্বাদু আমলকি এখন খাবো। এটা আমাকে অনেক এনার্জি দেয় পাহাড়ি পাহাড় উপরে উপরের দিকে ওঠার সময়, কারণ যখন চাবাই তখন মুখের ভিতরে একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে এবং গলাটা কম শুকায় আর কি। এই জায়গাগুলো থেকে, এই গভীর পাহাড় থেকে যদি আমি বের হতে চাই, অবশ্যই আমাকে দিনের আলো থাকতে, সূর্যের আলো থাকতে বের হতে হবে এবং আপনাকে অবশ্যই দুপুরের আগে না হয় দুপুর পরপরই বের হতে হবে, না হলে আপনি কিন্তু যে জায়গায় আবার ঢুকবেন অনেক সন্ধ্যা হয়ে গেলে আপনি ওই বন ওই জায়গাগুলোতে যেতে পারবেন না, কারণ অনেক জঙ্গল, জঙ্গলের রাস্তা চিনবেন না। তো এখন একটু পরে এদিকে থেকে চলে যাব। তো যাওয়ার আগে আমি এখানকার মহল্লার সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছি। এটা হচ্ছে এই জায়গার সর্বশেষ বাড়ি, এরপরে আর বাড়ি নেই। এখানে এই যে পাহাড় আবার নেমে গিয়েছে, এদিকে আবার পাহাড় উপরের দিকে উঠেছে। একদম ঘন গাঢ় নীল কালার আকাশ, আর এদিকে এই যে দেখা যাচ্ছে বিশাল পরিমাণ উঁচু মেহগনি গাছ। এই দেখুন এই যে কি পরিমাণ মোটা, আর ওই যে সেই উপর পর্যন্ত অনেক অনেক নির্জন। এখানে এই যে এখন দিন হয়ে গিয়েছে, এখন বেলা বারোটা এগারোটা এরকম বাজে আর কি, কিন্তু প্রচুর পরিমাণে এখনো ঝিঝি পোকা ঝিঝি ঝিঝি করতেছে, অনেক শব্দ হচ্ছে। আর এখান দিয়ে অনেক সুন্দর বাতাস প্রবাহিত হচ্ছে। এখানে বাতাসের সামনে এখানে দাঁড়িয়ে আছি। আর এদিক দিয়েও ওই যে সেই ঘন পাহাড় জঙ্গল, দাদা উপরে আমলকি পারতেছে, তো পারার সময় কিছু আমলকি আবার ধীরে ধীরে নিচে পড়তেছে। অনেক আমলকি সংগ্রহ করার পর এই যে দাদা গাছে উঠছে, এখন এটা হচ্ছে তেঁতুল গাছ, এখানে কাঁচা অনেক তেঁতুল আছে, এখন তেঁতুল পারবে। আমি এখান থেকে বের হতে গেলে আমাকে যেটা সর্বপ্রথম করতে হবে, ওই যে উঁচু পাহাড়, সেই পাহাড় আগে উঠতে হবে। ওই পাহাড় থেকে আবার নিচের দিকে নামলে ওইদিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা ধরে যেতে হবে। কারণ আমার বাইকটা তো অন্য জায়গায় রেখে আসছি, একজনের বাসায় আর কি, ওই বাইকটা নিতে হবে, অনেক রাস্তা আর কি। এখন যাচ্ছি তো আমাকে এগিয়ে দেওয়ার জন্য এই যে দেখুন কতগুলো লোকজন আসতেছে, আমাকে পাহাড়ের উপরে পৌঁছে দিবে। এখানকার লোকজনের আন্তরিকতা, ভালোবাসা এটা অন্যরকম। পাহাড়ে উঠতে দেড় ঘন্টা দুই ঘন্টা লাগবে, এতটা পথ তারা আমার জন্য স্যাক্রিফাইস করতেছে। তারা কিন্তু জুমে গেলে কাজ করতে পারতো, কিন্তু আজকে তারা কোনো কাজ করতেছে না। তারা আমাকে ভালোবেসে আমাকে সামনের দিকে মানে আমাকে পৌঁছে দিচ্ছে, আমার যে জায়গা থেকে আমি সহজে যেতে পারবো আর কি। আর দেখুন আমার সাথে কোনো কোনো ব্যাগ নেই, কোনো কিছু নেই, আমার ব্যাগপত্র সমস্ত কিছু তারা নিয়ে নিয়েছে, তারা বহন করে আমাকে পাহাড়ের চূড়ায় পৌঁছে দিবে। ওই যে নিচে ক্লিয়ার দেখা যায় না এখানে গাছগুলোর জন্য, ওই নিচ থেকে উঠে এসেছি। আমাদেরকে ওই যে পাহাড়ের চূড়া দেখা যায় তার ওই পারে যেতে হবে, এখান থেকে দেখা যায় না, অনেকটা পথ। আপনারা আগের পর্ব যারা দেখছেন যে অল্প ভাত খেয়েছি ডিম ভাজি দিয়ে, সেটাই আমার শেষ খাওয়া, এ পর্যন্ত কোনো কিছু খাইনি। দু একটা আমলকি খেয়েছি, একটু পানি খেয়েছি, তাছাড়া কিছু কোনো পাইনি। ওই পাহাড়ের চূড়ায় একটা দোকান আছে, দেখি ওখানে বিস্কিট টিস্কিট পাই নাকি, ওটা খাবো, একটু পানি খাবো। তো মনে হইতেছে যে খুব একটা উঁচু না, কিন্তু আপনি যদি এ জায়গায় আসতেন, আমার এই জায়গায় দাঁড়াইতেন, তাহলে রিয়ালাইজ করতে পারতেন যে পাহাড়ের রাস্তায় ওঠা কত কষ্ট। কোনোভাবে যেন এই পাহাড়ি পথ শেষ হচ্ছে না। আমরা অনেকটা পথ আসার পর অনেক রোদ তো দুপুরবেলা, তো যেখানে ভাইরা সবাই বসে আছে, আর উপরে যে একটা ঘর আর কি, মানে এখানে ছাউনি করে জুম করার মতো বানিয়ে রাখছে। এতে আশেপাশে কলা গাছ, ওই যে আম গাছের বাগান, মানে যারা এখানে কাজ করতে আসে, কাজ করার পরে এই জায়গায় বসে এখানে রেস্ট করে, ঠান্ডা বাতাস খায়। আর ওদিক থেকে দেখতে পারতেছেন কীরকম পাতা নড়তেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস প্রবাহিত হচ্ছে। ওই যে নিচে হলুদ হলুদ দেখা যাচ্ছে জুম চাষ। আমরা আরও নিচে ওই পাশে গিয়েছিলাম, ওই পাশ থেকে এখন ধীরে ধীরে এদিকে আসতেছি। আমি আপনাদেরকে বলেছিলাম যে যারা পাহাড়ি থাকে তারা হচ্ছে পাহাড়ের মধ্যস্থ থাকে, মানে পুরো একটা বাউন্ডারির মতো পাহাড় ওই জায়গায় থাকে। তো আমি যে যাচ্ছি উপরে, ওটা কিন্তু পুরো একটা পাহাড় বাউন্ডারি করা এরকম, তার মাঝখানে তারা থাকে।
ওইদিকে যেদিকে আমি drone পাঠিয়েছিলাম ওইদিকে দেখুন, ওই যে পাহাড়টা কিন্তু একদম লেবেল করা, ওই দিক থেকে শুরু করছে এবং এরকম পুরোটা জুড়ে একটা পাহাড়। ওই পাহাড়ের ওই পারেও আবার বসতি আছে।
এর আগের পর্ব দেখেছিলেন, আমি এই দোকান থেকে, টং দোকান থেকে জার্নি শুরু করেছিলাম। এটা একদম পাহাড়ের উপরে, এখানে একটা দোকানের মতো কিছু পাহাড়ি কলা আছে আর দু একটা বিস্কিট মানে পাওয়া যায়। আর এখানে আমি খাবার খেয়েছিলাম। তো তাদের সাথে এখন শেষ বিদায়ের পালা। তো এখন আবার যাচ্ছি নতুন গন্তব্যের দিকে। তো কোথা থেকে দেখা হচ্ছে এখনও শিওর বলতে পারতেছি না, কারণ এদিক থেকে আগে জঙ্গল থেকে বের হই, পাহাড় থেকে বের হই, তো যে কোনো সঠিক বলতে পারতেছি না আর কি। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।